বিকশিত হবার ভিত্তি। আন্তর্জাতিক অঙ্গীকার বাস্তবায়ন। জাতিসংঘ প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সনদ ইউএনসিপিআরডি এবং টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা চার দশমিক পাঁচের আওতায় প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষার অধিকার বাস্তবায়নে বাংলাদেশ তার প্রতিশ্রুতি রক্ষায় সক্ষম হচ্ছে। এবার শেষ কথা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি কর্মসূচির মাধ্যমে প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের পথ সহজতর হওয়ায় তারা সমাজের মূল স্রোতধারায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাচ্ছে। এটি কেবল শিক্ষাকে করছে না, বরং সামাজিক অন্তর্ভুক্তি, মানবাধিকার রক্ষা ও টেকসই উন্নয়নের পথকে সুগম করছে। সমাজসেবা অধিদপ্তরের এই উদ্যোগ একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের দৃঢ় পদক্ষেপ। তবে কর্মসূচির পরিসর ও সহায়তার আর্থিক পরিমাণ বৃদ্ধির পাশাপাশি সরকারি বেসরকারি অংশীদারিত্বে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে আধুনিক অভিগম্যতা উপকরণ ও শিক্ষা উপকরণ সরবরাহ করা হলে শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল জনগুরুত্বপূর্ণ অবকাঠামো প্রতিবন্ধী বান্ধব করা হলে দীর্ঘস্থায়ী ও গুণগত প্রভাব পরিলক্ষিত হবে। সকল পর্যায়ে সম্মিলিত প্রচেষ্টাই কেবল পারে প্রতিবন্ধী শিশুদের সম্ভাবনাকে বাস্তবে রূপায়িত করতে। আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই কথাটুকু শোনার জন্য। আসসালামু আলাইকুম।